আকাশটা মেঘে ঢাকা। গ্রামের ভাঙা কাঁচা রাস্তা বেয়ে ছোট ছোট শিশুরা যখন খেলতে খেলতে মাঠের দিকে ছুটে যাচ্ছে, তখন এক কোণে বসে আছে মালতী। বয়স বারো কি তেরো হবে। চুল এলোমেলো, চোখের কোণে জমে থাকা কান্নার দাগ। আজও সে অপেক্ষা করছে মা বাবার জন্য, যদিও মনে মনে জানে ওরা আর কখনো ফিরে আসবে না। মালতীর বাবা ছিলেন এক সাধারণ কৃষক, সামান্য জমি আর খেটে খাওয়া মানুষ। মা ছিলেন গৃহিণী। সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকলেও সংসারটা ছিল উষ্ণ। প্রতিদিন রাতে মা যখন মালতীকে বুকের কাছে টেনে গল্প শোনাতেন, তখন তার চোখ ভরে উঠত স্বপ্নে। কিন্তু এক দুর্ঘটনা সবকিছু কেড়ে নিল। বন্যার দিনে নদী ভেঙে ঘরবাড়ি ভাসিয়ে নিল, সেই সঙ্গে মালতীর বাবা মাকেও। গ্রামের মানুষ মেয়েটিকে দুঃখ করে বলল, বেচারা মেয়ে এত ছোট বয়সে অনাথ হয়ে গেল। কিন্তু দুঃখের দিনগুলোতে কেউই পাশে দাঁড়াল না। শেষ পর্যন্ত তার বাবার ছোট ভাইয়ের স্ত্রী, অর্থাৎ কাকিমা, তাকে নিজের ঘরে তুলে নিল। প্রথম দিকে মালতীর মনে হয়েছিল কাকিমাই বুঝি তার নতুন আশ্রয়। কিন্তু দিন যেতে বুঝল ওটা আশ্রয় নয়, কারাগার। কাকিমার নিজের দুই মেয়ে, তাদের জন্য আলাদা কাপড়, ভালো খাবার, স্কুলে ভর্তি, আর মালতীর জন্য পুরনো জামা, ভাতের সাথে শুধু লবণ আর সারা দিনের কাজ। ভোর হতে না হতেই কাকিমা ধমক দিয়ে বলতো, এই মালতী, উঠবি না? কুয়ো থেকে জল তুলে আন, তারপর হাঁড়িপাতিল মাজিস। মালতী চুপচাপ সব করত। সে জানত প্রতিবাদ করলে খাবারও জুটবে না। কিন্তু অন্তরের গভীরে সে মাকে খুঁজত, বাবার স্নেহ খুঁজত। রাতে যখন সবার খাওয়া শেষ হতো, তখন হাঁড়ির তলায় যা একটু পড়ত সেটাই তার রাতের ভাত। তবু মালতীর মনে স্বপ্ন ছিল। স্কুলে যেতে তার খুব ইচ্ছে করত। পাশের বাড়ির ছেলেমেয়েরা যখন বই হাতে নিয়ে স্কুলে যেত, তখন মালতী বারান্দায় দাঁড়িয়ে দেখত। মনে মনে ভাবত, আমিও একদিন পড়ব, অক্ষর চিনব, গল্প লিখব। কিন্তু কাকিমা শুনলেই ধমক দিত, পড়াশোনার শখ তোদের মতো অনাথ মেয়ের জন্য নয়, কাজ কর, নইলে খাবি কি? দিন কেটে যাচ্ছিল এভাবেই। মালতীর শৈশব ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল এক অন্ধকার গহ্বরে। তবে গ্রামের মাটির মতোই মালতীর মনেও একটা শক্তি লুকানো ছিল। যতই তাকে চেপে ধরা হোক, সে স্বপ্ন দেখতে ছাড়ত না। মাঝে মাঝে চাঁদের আলোয় আকাশের দিকে তাকিয়ে নিজের মনে বলতো, একদিন আমিও মুক্ত হব, আমারও জীবন হবে, শুধু সহ্য করতে হবে, টিকে থাকতে হবে।
কিন্তু সে জানত না যে অচিরেই তার জীবনের ওপর নেমে আসছে আরও বড় ঝড়। কাকিমা তার ভাগ্যকে এমন এক পথে ঠেলে দেবে যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। মালতী এখন কাকিমার ঘরে পুরোপুরি গৃহকর্মীর মতো। সকাল থেকে রাত কোনো বিরতি নেই। ঘুম ভাঙতেই প্রথম কাজ কুয়া থেকে জল আনা, তারপর ভাঙা হাঁড়ি পাতিল মাজা, ঝাড়ু দেওয়া, গরু বাছুরের জন্যে ঘাস কাটা আর দুপুরে রান্নার আগুন ধরানো। কাজের শেষে যখন তার কপাল ঘামে ভিজে যায়, হাত পা ব্যথায় কাঁপতে থাকে, তখনও কাকিমার মুখে কোনো দয়া নেই। কাকিমা তার দুই মেয়েকে যেন রানীর মতো রাখে। তাদের জন্য নতুন ফ্রক, কানে ছোট সোনার দুল, মাথায় তেল আর বেনি করা চুল। আর মালতীর পরনে সারা বছর একই ছেঁড়া শাড়ি। অন্য মেয়েরা মাঠে খেলতে গেলে কাকিমার মেয়েরা অংশ নেয়, কিন্তু মালতীকে বলা হয়, তুই কাজ শেষ না করে বাইরে যাবি না, তোর মতো মেয়েদের খেলাটেলা মানায় না। কাকিমা শুধু কাজ করাতেই থেমে থাকত না, কোনো ভুল হলে তার গায়ে হাত তুলতে দ্বিধা করত না। একবার হাঁড়ি ভালো করে মাজা হয়নি দেখে গরম খুন্তি ছুঁড়ে মেরেছিল মালতীর হাতে। ব্যথায় কেঁপে উঠেছিল মেয়ে, কিন্তু চিৎকার করলে আরও মার খেতে হবে ভেবে চুপচাপ সহ্য করেছিল। মালতী মাঝে মাঝে ভাবত, কাকিমা কেন এত নিষ্ঠুর? বাবা বেঁচে থাকলে কখনোই এমন হতো না। তার মনে পড়ত মায়ের মমতা, বাবার কাঁধে চড়া দিনগুলো, আর তখনই বুকটা ফেটে কান্না আসত। কিন্তু কান্না চাপা দিতে হতো, কারণ কাকিমা বলতো, চোখের জল ফেলার দরকার নেই, খেতে চাইলে কাজ কর, নইলে ঘর সেরে যা। মালতীর কোনো ঠাঁই নেই পৃথিবীতে, কোথায় যাবে, কার কাছে যাবে? তাই বাধ্য হয়েই সব সহ্য করত। একদিন গ্রামের স্কুল থেকে মাস্টার মশাই এলেন কাকিমার উঠোনে। তিনি বললেন, আপনার ভাইজি তো বয়সে যথেষ্ট হয়েছে, কেন স্কুলে পাঠাচ্ছেন না? মেয়ে হলে কি হয়েছে, পড়াশোনা করলে তো তারই উপকার। কাকিমা মুখ বাঁকিয়ে উত্তর দিল, আমার ঘরে ভাত জুটলেই যার ভাগ্য, তার আবার লেখাপড়া কাজে লাগে না তো এসব। বাড়ির সব কাজ করে, এতেই আমার উপকার। মাস্টার মশাই কিছু বলার চেষ্টা করেছিলেন, কিন্তু কাকিমার কঠোর কথা শুনে চুপ হয়ে চলে গেলেন। মালতীর মনে তখন আগুন জ্বলে উঠেছিল। সে জানত তার পড়াশোনার ইচ্ছেটা কাকিমার কারণে মরে যাচ্ছে। তবুও মাঝে মাঝে চাঁদের আলোয় কিংবা মাঠের নির্জনে বসে মালতী স্বপ্ন আঁকত। মনে মনে বলতো, একদিন আমি কাকিমার বাঁধন ভেঙে বেরোব, একদিন আমি আমার নিজের ভাগ্য লিখব। কিন্তু মালতী জানত না কাকিমার অমানবিকতার সীমা এখানেই শেষ নয়। লোভী কাকিমা আরও ভয়ঙ্কর এক পরিকল্পনা করছে, যা মালতীর জীবনের মোড় ঘুরিয়ে দেবে। গ্রামের মাটির পথ ধরে মাঝে মাঝে এক বৃদ্ধ লোককে হাঁটতে দেখা যেত। লোকটার নাম রহিম বক্স। বয়স সত্তরের কোঠায়, চুল পাকা, দাঁত ঝরে গেছে বেশিরভাগ, হাঁটার জন্য লাঠি ভরসা। তবুও গ্রামের লোকজন তাকে সম্মান করত, কারণ তার জমি জমা, গরু ছাগল, এমনকি নগদ টাকাও প্রচুর।
রহিম বক্সের নিজের কোনো সন্তান ছিল না। বহু বছর আগে তার স্ত্রী মারা গেছেন। এরপর একাই কাটাচ্ছিলেন দিন। একসময় দুঃখে গুটিয়ে থাকলেও বয়স বাড়ার সাথে সাথে আবার সংসারের প্রয়োজন অনুভব করছিলেন। অনেক সময় বাজারে বসে লোকজনকে বলতেন, একটা মেয়ে মানুষ থাকলে হয়তো আমার সংসারটুকু গুছিয়ে রাখতে পারত। এভাবে একলা বেঁচে থাকা বড় কঠিন। এই কথাগুলো কানে গিয়েছিল মালতীর কাকিমার। কাকিমার চোখে তখন টাকার ঝিলিক। মনে মনে ভাবল, এই বুড়ো ধনীর সাথে যদি মালতীর বিয়ে দেওয়া যায়, তাহলে আমি জমি জমার সাথে হাত মেলাতে পারব। মেয়েটা যাই হোক, আমার কোনো কাজে আসে না, বরং ঝামেলা। কিছুদিন পর রহিম বক্স নিজেই কাকিমার বাড়িতে আসলেন। কাকিমা তখন ঘরে মালতীকে হাঁড়ি মাজতে বসিয়ে রেখে উঠোনে পাটি পেতে অতিথি আপ্যায়ন করছিল। রহিম বক্স ধীরে ধীরে বললেন, বোন, বয়স তো আমার অনেক হল, সংসার সামলানোর মতো কাউকে চাই। শুনলাম তোমার এক ভাইঝি আছে। কাকিমা ভান করে দীর্ঘশ্বাস ফেলল, হায় হায়, ওই মেয়েরও কপাল খারাপ, মা বাবা নেই, আমি কোনোভাবে মানুষ করছি। যদি আপনার মতো ভালো মানুষের সংসারে যায়, তাহলে ওরও উপকার, আমরাও হালকা হলাম। এই কথার আড়ালে কাকিমার চোখে ছিল লোভের আগুন। রহিম বক্স কিছুক্ষণ ভেবে বললেন, মেয়েটা ছোট তো নয়, সংসারের কাজ পারে তো? কাকিমা তৎক্ষণাৎ গর্বের সঙ্গে বলল, কাজ? আরে ভাই, সকাল থেকে রাত পর্যন্ত ঘরের সব কাজ করে ওই। রান্না থেকে গরু ছাগল সামলানো সবই জানে, একদম ঝামেলা নেই। মালতী ভেতর থেকে সব শুনছিল। তার বুক কেঁপে উঠল। বুঝতে পারল কাকিমা তাকে বিক্রি করে দিতে চাইছে এক বুড়োর হাতে। চোখে জল চলে এলো, কিন্তু কিছু বলার সাহস পেল না। রহিম বক্স উঠে দাঁড়ালেন। যাওয়ার সময় বললেন, ঠিক আছে, আল্লাহ চাইলে কয়েকদিনের মধ্যেই কথা পাকাপাকি করি। কাকিমার মুখে তখন এক তৃপ্তির হাসি, আর মালতীর বুক ভাঙা কান্না। সেই রাতে মালতী কেঁদে কেঁদে আকাশের দিকে তাকাল। তার মনে হচ্ছিল, বাবা মা যদি থাকত তাহলে এভাবে কেউ তাকে বিক্রি করতে পারত না। অজান্তেই তার ঠোঁট থেকে বেরিয়ে এলো, মা, আমি কি তবে সারা জীবন কারোর খেলনা হব? নিজের ইচ্ছায় বাঁচব না কখনো?
কিন্তু উত্তর এলো না। শুধু দূরে ঝিঁঝি পোকার ডাক ভেসে এলো অন্ধকার রাতে। কথা পাকাপাকি হতে দেরি হল না। কাকিমা গোপনে গ্রামের কিছু প্রভাবশালী মানুষকে জানালেন যে মালতীর জন্য ভালো ব্যবস্থা হয়েছে। তিনি মুখে মুখে বলতেন, অভাগী মেয়েটা এতদিন আমার ঘাড়ে ছিল, এবার অন্তত একটা সংসার পাবে। কিন্তু গ্রামের লোকজন জানত রহিম বক্সের বয়স মালতী তিন গুণেরও বেশি। কারো কারো চোখে বিস্ময় জাগলেও কেউ প্রকাশ্যে প্রতিবাদ করল না, কারণ রহিম বক্স ধনী, তার বিরোধিতা করলে লোকসান, আর কাকিমার কথার জোরও ছিল প্রবল। মালতী যখন শুনল বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে, তখন তার শরীর কেঁপে উঠল। চোখে জল নিয়ে কাকিমার সামনে দাঁড়িয়ে বলল, কাকিমা, আমি বিয়ে করব না, আমি এখনও ছোট, আমি পড়াশুনো করতে চাই। কাকিমার চোখ লাল হয়ে উঠল, কড়া গলায় বলল, চুপ কর, তোকে আমি যেভাবে চাই সেভাবেই থাকতে হবে। তোর কোনো ইচ্ছে অনিচ্ছে নেই। আমার ঘরে থেকে ভাত খাস, আবার এত কথা বলিস। মালতী অসহায়ভাবে গ্রামের স্কুল মাস্টারমশাইয়ের কাছে গিয়ে কাঁদল, বলল, স্যার, আমাকে বাঁচান, আমি তো এখনো বাচ্চা, ওই বুড়ো লোকটার সাথে বিয়ে দিতে চাইছে কাকিমা। মাস্টারমশাই চেষ্টা করলেন কিছু মানুষকে জড়ো করে কাকিমাকে বোঝাতে, কিন্তু কাকিমা তাচ্ছিল্যের সুরে বলল, আমার ঘরে কার কি অধিকার? আমি যেভাবে চাই সেভাবেই করব, আর আপনারা কেউ যদি অত কথা বলেন তাহলে আমিই মালতীকে বের করে দেব। শেষ পর্যন্ত সমাজের নীরবতা মালতীর কান্নাকে গ্রাস করল। বিয়ের দিন এসে গেল। ঢোল নগাড়ার শব্দে ভরে উঠল গ্রাম। কিন্তু মালতীর মনে বাজছিল শোকের ঘণ্টা। নতুন লাল শাড়ি পরিয়ে তাকে সাজানো হল, হাতে আলতা, কপালে সিঁদুর, অথচ তার চোখে জল থামছিল না। যখন কাবিন নামায় তার নাম লেখা হচ্ছিল, মালতী ফুপিয়ে উঠল, আমি চাই না, আমি চাই না। কিন্তু আশেপাশের লোকেরা তাকে চেপে ধরল। কাকিমা গোপনে কামিকানে বলল, কান্নাকাটি বাদ দে, এখন যদি গণ্ডগোল করিস তবে ভাতও জুটবে না। শেষ পর্যন্ত মালতীর না বলা সত্ত্বেও বিয়ে সম্পন্ন হল। বৃদ্ধ রহিম বাক্স হাসি মুখে সবার দিকে তাকালেন, আর মালতীর চোখে তখন অন্ধকার। সেদিন রাতে ডোবা চালের আলোয় মালতী নিজের মনে বলেছিল, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমি তো শুধু একটা খেলনা হয়ে গেলাম। কেউ আমার কণ্ঠ শোনে না, কেউ আমার কথা ভাবে না।
তবুও তার বুকের গভীরে ছোট্ট একটা প্রশ্ন জেগে উঠেছিল, এটাই কি তবে আমার নিয়তি, নাকি একদিন মুক্তির আলো আসবে? বিয়ের পর মালতীর জীবন একেবারেই বদলে গেল। তবে বদল মানেই সুখ নয়। সে এখন রহিম বক্সের বাড়ির ছোট্ট আঙিনায় বন্দী। চারদিকের দেয়াল যেন তার চারপাশে অদৃশ্য শিকল তৈরি করেছে। রহিম বক্স ধনী হলেও বুড়ো মানুষ, শরীরের শক্তি ফুরিয়েছে, হাঁটা চলার সময় হাঁপ ধরে। বিয়ের প্রথম কয়েকদিন সে মালতীর প্রতি কিছুটা মমতা দেখানোর চেষ্টা করেছিল। খাওয়াতে বসিয়ে বলত, মা খা, তোর কষ্ট অনেক হয়েছে। কিন্তু সেই মমতা যেন একরাশ ধুলো, কারণ স্বামী হিসেবে রহিম বক্স তার কাছে ছিল এক পাহাড়ের মতো দূরের মানুষ, যার বয়স মালতীর দাদার সমান। তার স্পর্শেই মালতীর শরীর শিউরে উঠত, মন ভেঙে যেত। দিনের পর দিন চলে গেল। রহিম বক্স সারাদিন বাজারে বা জমির কাজে থাকত, রাতে ঘরে ফিরে ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ত। আর মালতীর ওপর নেমে এলো নতুন দায়িত্ব, গোটা সংসার একা সামলানো। রান্না, ঘর মোছা, গরুর গোয়াল পরিষ্কার, অতিথি এলে আপ্যায়ন সবই তার কাঁধে। গ্রামের মেয়েরা যখন দুপুরে পুকুরে সাঁতার কাটত বা মাঠে খেলত, তখন মালতী দূর থেকে তাকিয়ে থাকত। মনে মনে ভাবত, আমি কি তবে কখনোই শিশু থাকব না? আমার শৈশবটা কি এভাবেই ফুরিয়ে গেল? সবচেয়ে কষ্ট হতো যখন কাকিমা মাঝে মাঝে আসত। রহিম বক্সের বাড়িতে এসে চারদিক ঘুরে দেখত, তারপর মালতীর দিকে তাকিয়ে বিদ্রুপ করে বলতো, দেখলি তো কি ভালো সংসারে আছি, তোকে দিয়ে দিলাম, ভাগ্যিস তোর কপাল খুলেছে। কাকিমার ঠোঁটে হাসি থাকলেও সেই হাসির নিচে ছিল লোভ আর নিষ্ঠুরতা। মালতীর বুকের ভেতরে তখন আগুন জ্বলত। সে মনে মনে বলত, কাকিমা শুধু আমাকে নয়, আমার শৈশবকেও কেড়ে নিয়েছে। রহিম বক্সের বাড়ির পাশেই এক টুকরো মাঠ। বিকেলে সেখানে গ্রামের ছেলেমেয়েরা খেলতে আসত। মালতী জানালার ফাঁক দিয়ে তাদের দেখত। তার বুক কেঁপে উঠত। মনে হতো, ওরাও তো আমার মতো মানুষ, তাহলে কেন আমি বন্দী? কেন আমি হাসতে পারি না? তবে এই একঘেয়ে অন্ধকার জীবনের মাঝেই একদিন দেখা দিল আশার ছোট্ট আলো। গ্রামের নতুন শিক্ষক শিক্ষিকা, নাম অনিরুদ্ধ। তিনি সমাজকর্মীর মতো কাজ করতেন। একদিন বাজার থেকে ফিরছিলেন, মালতীকে একা পুকুরঘাটে জল তুলতে দেখে থেমে গেলেন। তিনি শান্ত গলায় বললেন, তুমি তো রহিম বক্সের ঘরের মেয়ে, তাই না? তোমার নাম মালতী? মালতী লাজুকভাবে মাথা নাড়ল। অনিরুদ্ধ কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি পড়াশোনা করতে চাইলে আমি তোমাকে সাহায্য করব। মেয়েদের জীবন শুধু রান্নাঘর আর বিয়েতে শেষ হয়ে যায় না, তুমি চাইলে অন্যরকম জীবন গড়তে পারবে।
মালতীর বুক কেঁপে উঠল। এই প্রথম কেউ তার মনের কথা বুঝল। চোখ ভিজে এলো আনন্দে, কিন্তু মনে মনে সে ভয়ও পেল, কাকিমা বা রহিম বক্স যদি জেনে যায় তবে কি আবার আমায় শাস্তি দেবে? তবুও সেই রাতে মালতী জানালার পাশে বসে অনেকক্ষণ আকাশের তারাদের দিকে তাকিয়ে রইল। মনে মনে বলল, হয়তো মুক্তির কোনো রাস্তা সত্যিই আছে, শুধু সাহস করে সেই পথে হাঁটতে হবে। মালতীর একঘেয়ে দম বন্ধ জীবন যেন হঠাৎ নতুন রং খুঁজে পেল সেই দিন থেকে, যেদিন অনিরুদ্ধ মাস্টারমশাই তাকে সাহসের কথা বলেছিলেন। সেই কথাগুলো বারবার মনে ভেসে আসত। মেয়েদের জীবন শুধু রান্নাঘর আর বিয়েতে শেষ হয়ে যায় না, তুমি চাইলে অন্যরকম জীবন গড়তে পারবে। এই একটি বাক্য মালতীর বুকের ভেতরে যেন প্রদীপ জ্বালিয়ে দিল। এতদিন সে কেবল দুঃখে ডুবে থাকত, কিন্তু এখন মনে হচ্ছিল দূরে কোথাও আলো আছে, শুধু পৌঁছানো বাকি। তবে সহজ ছিল না কিছুই। রহিম বক্স বয়সে বুড়ো হলেও গ্রামে তার প্রভাব ছিল যথেষ্ট। আর কাকিমা মাঝে মাঝে এসে এখনও খোঁটা দিয়ে যেত, দেখছ তো কি ভালো আছে আমার ভাইছি, এই সংসার সামলাস, তোর ভাগ্য খুলে গেছে। মালতী কিছু বলত না, শুধু মনের ভেতরে প্রতিজ্ঞা করত, একদিন আমি প্রমাণ করব আমার ভাগ্য অন্যের দয়া নয়, আমার নিজের হাতে। অনিরুদ্ধ মাস্টারমশাই প্রায়ই বাজার থেকে ফেরার পথে মালতীর সঙ্গে দুচার কথা বলতেন। খালি চোখে যেন কোনো কিছুই নয়, কিন্তু সেই কয়েকটা শব্দ মালতীর জন্য ছিল মুক্তির বাতাস। তিনি বলতেন, তুমি পড়াশোনা করতে পারো, আমি রাতের বেলা চুপি চুপি বই এনে দেব, কেউ জানবেও না। প্রথমে মালতী ভয় পেয়েছিল, যদি রহিম বক্স টের পায়, যদি কাকিমা ফাঁস করে দেয়। কিন্তু ভেতরে ভেতরে তার কৌতূহল আর স্বপ্ন জেগে উঠল। সে চুপচাপ রাজি হল। এক রাতে অনিরুদ্ধ সত্যিই তার হাতে দিয়ে গেলেন একটা পুরনো বাংলা বই। বইটা হাতে নিয়ে মালতীর চোখ ভিজে গেল। সে মুঠো করে বইটা বুকে জড়িয়ে রাখল, যেন এটা তার বেঁচে থাকার শেষ অবলম্বন। এরপর থেকে প্রতিদিন রাতের আঁধারে প্রদীপের ক্ষীণ আলোয় সে অক্ষর চিনতে শিখতে লাগল। প্রথমে কষ্ট হতো, কিন্তু ধীরে ধীরে অক্ষরগুলো তার কাছে জীবনের মতো হয়ে উঠল। শব্দগুলো যেন বলতো, তুমি পারবে মালতী, তুমি মুক্তি পাবে। একদিন অনিরুদ্ধ বললেন, মালতী, শিক্ষা শুধু পড়াশোনা নয়, শিক্ষা মানে নিজের অধিকার চেনা। তোমারও অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার।
এই কথা শুনে মালতীর বুকের ভেতরে ঝড় বইতে লাগল। এতদিন সে ভেবেছিল তার জীবন মানেই কাকিমার লাঠি আর রহিম বক্সের বন্দি দশা, কিন্তু এখন মনে হচ্ছিল, না, অন্য একটা পৃথিবীও আছে। ধীরে ধীরে মালতীর মধ্যে সাহস জন্ম নিতে লাগল। গ্রামের পুকুর ঘাটে অন্য মেয়েরা যখন জড়ো হতো, তখন সে তাদের সাথে অল্প অল্প কথা বলত, শুনত তাদের স্বপ্ন, তাদের আশা। মনে মনে সে নিজের ভেতরে ফিস ফিস করে বলত, আমিও পারব, একদিন আমিও আমার মতো করে বাঁচব। এই আশার এই ছোট্ট আলোই ছিল তার জীবনের প্রথম বিদ্রোহের সূচনা। দিন কেটে যাচ্ছিল, আর মালতীর বুকের ভেতরে ধীরে ধীরে সাহসের ছোট্ট চারাগাছ জন্ম নিচ্ছিল। অনিরুদ্ধ মাস্টারমশাইয়ের দেওয়া বইগুলো এখন তার একমাত্র সঙ্গী। রাতের আঁধারে প্রদীপের ক্ষীণ আলোয় সে পড়ত। অক্ষর, শব্দ, বাক্য সব যেন তার সামনে নতুন দুনিয়ার দরজা খুলে দিচ্ছিল। মালতী বুঝতে শুরু করল, দুঃখ অভিযোগ করে বসে থাকলে কিছুই বদলাবে না। বদল আনতে হলে প্রতিবাদ করতে হবে, নিজের জন্য লড়তে হবে। একদিন পুকুরঘাটে সে কিছু মেয়ের সঙ্গে কথা বলছিল। তারা সবাই স্কুলে যায়। মালতী চুপচাপ শুনছিল তাদের স্বপ্নের গল্প। একজন বলল, আমি বড় হয়ে শিক্ষক হব। আরেকজন বলল, আমি ডাক্তার হব, গরিব মানুষদের চিকিৎসা করব। মালতীর চোখ ঝলমল করে উঠল। মনে মনে সে বলল, আমিও স্বপ্ন দেখতে পারি, আমিও একদিন আমার মতো হব। তবে সে জানত এই পথে বাধা আসবেই। কাকিমা মাঝে মাঝেই এসে এখনও খোঁটা দিয়ে যায়। একদিন তো সরাসরি বলেই ফেলল রহিম বক্সকে, দেখেন ভাই, মেয়েটা বড়ই জেদি হয়েছে, এদিকে ওদিকে তাকায়, বই হাতে নেয়, সাবধান থাকবেন, নইলে একদিন হাত ফসকে পালিয়ে যাবে। এই কথা শুনে মালতীর বুক কেঁপে উঠল। কিন্তু ভয় পেলেও এবার সে চুপ থাকল না। মনে মনে প্রতিজ্ঞা করল, আমাকে বন্দি করে রাখবে, তবুও আমি পালাব, আমি হার মানব না। এক রাতে অনিরুদ্ধ মাস্টারমশাই তাকে বললেন, মালতী, শুধু পড়াশোনা করলেই হবে না, তোমার ভেতরে সাহস জাগাতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। ভয় পেও না, আমি আছি তোমার পাশে। মালতীর চোখে জল চলে এলো। এতদিন কেউ তার পাশে দাঁড়ায়নি। সেদিন সে প্রথম বুঝল সে একা নয়। এরপর থেকে মালতী ভেতরে ভেতরে বদলাতে লাগল। আগে সে কাকিমার সামনে চুপচাপ মাথা নিচু করে থাকত, এখন অন্তত চোখে চোখ রাখে। আগে সে ভাবত তার জীবন শেষ, এখন মনে হয় না, এখনও শুরু হয়নি। একদিন রাতের আধারে জানলার ধারে দাঁড়িয়ে মালতী তারাদের দিকে তাকিয়ে বলল, আমি আর কাকিমার দয়া বা রহিম বক্সের বন্দি সংসারের খেলনা নই, আমি মানুষ, আমারও স্বপ্ন আছে। এবার সময় এসেছে স্বপ্নকে সত্যি করার। সেদিনই তার ভেতরে বিদ্রোহের বীজ রোপিত হল, যা একদিন অঙ্কুর গজিয়ে বিশাল গাছ হয়ে উঠবে। বিদ্রোহের বীজ একবার জন্ম নিলে তাকে চেপে রাখা যায় না। মালতীর ভেতরে সেই বীজ ইতিমধ্যেই অঙ্কুরিত হয়েছে, কিন্তু বাইরে পরিস্থিতি ছিল একেবারেই ঝড়ো। কাকিমা বুঝতে পারছিল মালতী আগের মতো নেই, তার চোখে আগুন জ্বলছে। একদিন রহিম বক্সের বাড়িতে এসে কাকিমা তাকে কটমট করে বলল, তুই আবার বই পড়ছিস নাকি? এসব ফালতু জিনিস মাথায় ঢোকাস না। বুড়ো মানুষটা তোকে আশ্রয় দিয়েছে, সেই সংসার সামলাতে শেখ। মালতী এবার চুপ করে রইল না, বুক সোজা করে বলল, আমারও পড়াশোনার অধিকার আছে কাকিমা, আমি মানুষ, বোঝাপড়া করতে চাই। কাকিমা থতমত খেয়ে গেলেও গর্জে উঠল, বেশি কথা শিখে গেছিস, তোকে আমি ঠিকই বশ মানাব। এই ঘটনার পর থেকে কাকিমা রহিম বক্সের কানি বিষ ঢালতে শুরু করল। বলল, আপনার ঘরে নিয়ে এসে ভুল করেছেন ভাই, মেয়েটা একেবারেই বকে গেছে, কার সঙ্গে জানি কথা বলে, বই পড়ে, বিদ্রোহ শিখছে। রহিম বক্স প্রথমে পাত্তা দিল না, কিন্তু বুড়ো বয়সে সে নিজেও ক্লান্ত, অস্থির। ধীরে ধীরে সন্দেহের বিষে তার মনও কালো হতে লাগল। মালতীর প্রতি আগের সামান্য মমতাটুকুও শুকিয়ে গেল। এদিকে সময় তার নিজের খেলা খেলছিল। রহিম বক্স হঠাৎই অসুস্থ হয়ে পড়ল। বয়সজনিত রোগে শরীর একেবারে ভেঙে গেল। বিছানা ছেড়ে উঠতে পারত না, সারাদিন কাশত। মালতী তার যত্ন করত, ওষুধ খাওয়াত, স্যুপ বানাত, মাথায় জল দিত। অথচ বুড়ো মানুষটা কাকিমার প্রভাবে তার দিকে তিক্ত চোখে তাকাত। গ্রামে কানাকানি শুরু হল, শুনেছিস রহিম বক্স খুব অসুস্থ? হুম, তাই তো, মরে গেলে জমি জমার কি হবে? কাকিমার চোখ তখন আরও লোভে জ্বলছিল। সে ভাবল, রহিম বক্স যদি মরেও যায় তবে মালতীকে দিয়ে আমি তার সম্পত্তির দাবিদার হব। এক রাতে কাকিমা চুপি চুপি মালতীকে ডেকে বলল, শোন, বুড়োটা মরলে তুই কান্নাকাটি করবি না, চুপচাপ থাকবি, আমি সব দেখব, তোর কিচ্ছু করতে হবে না। মালতীর বুক ফেটে যাচ্ছিল। সে জানত এ সংসার তার নয়, কাকিমার লোভের খেলার মাঠ। কিন্তু এবার মালতী আর ভয় পেল না। সে মনে মনে বলল, যত ঝড় আসুক আমি আর পিছু হটব না। কাকিমার লোভ কিংবা রহিম বক্সের বন্দি দশা কিছুই আমার জীবন আটকে রাখতে পারবে না। এবার আমাকে নিজের জন্য দাঁড়াতেই হবে। এভাবেই ঝড় জমে উঠছিল। আকাশে কালো মেঘ জমছে, বিদ্যুৎ চমকাচ্ছে। মালতীর জীবনেও তেমনই এক ভয়ঙ্কর সংঘাত ঘনিয়ে আসছিল। রহিম বক্স অসুস্থ হয়ে শয্যাশায়ী। মালতী দিন রাত সেবা করলেও তার মনের কষ্ট কমছিল না।
গ্রামে খবর ছড়াল, রহিম বক্সের সম্পত্তি নিয়ে কাকিমার লোভ বাড়ছে। এই সময় অনিরুদ্ধ মাস্টারমশাই এগিয়ে এলেন। তিনি স্থানীয় সমাজকর্মীদের নিয়ে মালতীর পাশে দাঁড়ালেন। কাকিমার ষড়যন্ত্র ফাঁস হল। সবাই বুঝল, অনাথ মেয়েটিকে জোর করে বুড়োর হাতে তুলে দিয়ে কাকিমা শুধু সম্পত্তির লোভ মেটাতে চেয়েছিল। রহিম বক্স মৃত্যুশয্যায় সব শুনে নীরব হয়ে গেলেন। শেষ মুহূর্তে তিনি মালতীর মাথায় হাত রেখে বললেন, তুই মুক্ত থাক মা, আমি তোকে বন্দি করে ভুল করেছি। তারপর কয়েকদিনের মধ্যেই তিনি মারা গেলেন। রহিম বক্সের মৃত্যুর পর সমাজকর্মীরা মালতীর কাকিমার হাত থেকে তাকে রক্ষা করলেন। আইনের মাধ্যমে কাকিমার অন্যায় প্রমাণিত হল। মালতীকে পুনরায় স্কুলে ভর্তি করা হল। প্রথম দিন ক্লাসে বসে বই খুলে মালতীর চোখ ভিজে গেল। সে মনে মনে বলল, আজ আমি সত্যিই মুক্ত। আমার জীবন আর কারো দয়ায় নয়, আমার নিজের হাতে গড়া হবে। কিছু বছর পর মালতী নিজেকে প্রতিষ্ঠিত করল, শিক্ষিকা হল। গ্রামের ছোট ছোট মেয়েদের সে শিক্ষা দিতে লাগল। তাদের বলতো, কোনো মেয়েই জন্ম থেকে বন্দী নয়, আমাদের সবার অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার। একসময় গ্রামের লোকেরা তাকে সম্মান দিয়ে ডাকল মাস্টারনি মালতী নামে। তার চোখে তখন শুধু জ্যোতি, দুঃখের নয়, আশার আলো।